আমি অ্যাকচুয়ালি এই দোকানে দাঁড়িয়েছিলাম, আমার নিজের খিদে পেয়েছিল, একটা বিস্কুট এক গ্লাস পানি খাবার জন্য, একটা চাও খেলাম। কেন জানি না হঠাৎ করে চাচির দিকে চোখ পড়লো, মায়া লাগলো। এটা তো আমার মা হতে পারতো, আমার নানি, কাকি, চাচি কেউ তো হতে পারতো। কি খাবেন কন কাকি?
যার বাগান যেটা মনে চাই।
এই কাকি কি খায় দাও না। বয়স কত হয়েছে কাকি?
বাবা কোথাও না, আমার দুনিয়া কেউ নাই রে বাবা, না আল্লাহ ছাড়া কেউ নাই।
দুনিয়া কেউ নাই। আপনি কি খাবেন কন?
যেটা চাই দিতাম বাবা।
এই আমার এই চাচিরে দাও, কেকটা খুলে দাও। আর কি খাবেন কন?
দিব,
খান।
আর কি কলা দিব?
আর কি খাবেন? কলা খাবেন? খান। আর কি খাবেন?
কি খাইতাম বাবা,
চা খাবেন? আচ্ছা ঠিক আছে, আপনি এটা খান, খাওয়ার পরে চা খাওয়াচ্ছি আপনাকে। ভালো লাগছে? কে কে আছে কাকি?
কেউ নাই, আল্লাহ আল্লাহ,
আল্লাহ আছে। আচ্ছা, আপনার দেশে বাড়ি কোথায়?
আর কেউ নাই বাবা আমার। শানপুর নাই, শানপুর।
চাঁদ আপনি চাঁদপুরে?
হ্যাঁ না বাগান বাড়ি করে দিয়েছি কাজ নদী নিচে, নদী দিয়েছি কাছে কি আছে?
তা আপনি ঢাকায় কি করেন? চাঁদপুর থাকেন না কেন? হ্যাঁ, নদীতে বাড়ি গেছে।
হ্যাঁ
আচ্ছা খান, আপনি খাইতে থাকেন, আপনাকে চা দেবে পরে। তা আপনার ছেলে মেয়ে কেউ নাই?
না
নাতিপুতি নাই কেউ?
না কোথাও না বাবা, আমি দশ বাবা একটু নাম দিতে দিলে খাই না দিলে আমি হাসি
ওরা কই? হ্যাঁ, আপনার বয়স কত হয়েছে?
কোথাও না বাবা,
হ্যাঁ, আশি নব্বই হয়েছে?
নাহলে বাবা
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, নেন কাকি, ঢাকেন।
আমি অসুস্থ
সকালে খান নাই কিছু এখনো? খান। এমনি শরীরে অসুখ নাই তো?
অসুস্থ হয়ে আসছিলাম, এই জান্নাত মন নাই সব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খান, অসুবিধে নেই। কাকির বয়স একদম কম হলেও আশি থেকে নব্বই হবে আমার মতে, আশির নিচে তো হবে না। এই ধরনের লোক রাস্তায় ঘুরে বেড়ায়, তার সঙ্গে কিছুক্ষণ সময় কাটান, আপনারও ভালো লাগবে। আরে ভালো আপনার লাগুক না লাগুক, ওনার তো লাগবে।
বাবা আমার দুনিয়া কেউ আছে রে বাবা, আমার
আছে তো, সবাই আছে। এই যে আপনার দুনিয়া, আমি আছি, উনি আছে, সবাই আছে।
বাবা আপনারা আছি দেখে না আমার খাওয়াচ্ছে, আমার একটা মানুষ
কিছু না কাকি, এই যে সবাই আছে, এই যে আমি আছি, উনি আছে, ওরা আছে, সবাই আছে,
আল্লাহ বাঁচায় যাক বাবা, আল্লাহ মনে রাখা উন্নত, মনে রাখা উন্নত।
আপনার সবাই আছে, ওপরওয়ালা তো আছে, আল্লাহ তো আছে। আপনার নাম কি কাকি?
বেগম বেগম
হ্যাঁ, বেগম। আচ্ছা, সুন্দর নাম তো।
বেগম
খান আপনি ওটা খান, তারপর চা দেবে আপনাকে।
আমি অ্যাকচুয়ালি এই দোকানে দাঁড়িয়েছিলাম, আমার নিজের খিদে পেয়েছিল, একটা বিস্কুট এক গ্লাস পানি খাবার জন্য, একটা চাও খেলাম। কেন জানি না হঠাৎ করে চাচির দিকে চোখ পড়লো, মায়া লাগলো। এটা তো আমার মা হতে পারতো, আমার নানি, কাকি, চাচি কেউ তো হতে পারতো। বাদ দেন না, এক সময় তো আমারও তো বয়স হবে, যদি ওই পর্যন্ত বয়স পাই তাহলে তো আমার অবস্থা এরকম হতেও পারে। কে জানে কার ভাগ্যে কি আছে। বেশ কিছু সময় এই চাচির সঙ্গে ব্যয় করলাম, খুব বেশি পয়সা খরচা হয়নি আমার ওনার পেছনে। ওনার পেছনে আমার ব্যয় হয়েছে এক পিস কেক, একটা কলা, একটা চা, এর বেশি কিন্তু নয়। ওনার খিদা নিবারণ হয়েছে, খুব ভালো লাগলো। এই ধরনের কাজ রাস্তায় করুন, আপনার ভালো লাগবে, সৃষ্টিকর্তাও খুশি হবেন আপনার ওপরে। সবচেয়ে বড় কথা, একজন বয়স্ক লোক কিছুক্ষণ তো ভালো থাকলো, পেটে ক্ষুধা নিবারণ করে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর রাস্তায় এই ধরনের অগ্রজ লোকদের পাশে দাঁড়ান, সৃষ্টিকর্তা আপনার পাশে দাঁড়াবে।